এই এই আপনি এখানে কি রাখলেন?
আপনার সব কথা আমি পরে কমু। এখন যদি কেউ আইসা আপনি জিজ্ঞাসা করে আপনি আমার কে, তাহলে বললেন আপনি আমি এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ঠিক আছে?
কেন কেন আমি আপনাকে বয়ফ্রেন্ড বলতে যাবো? আর আপনার মতো একটা বুড়ো লোক আমার বয়ফ্রেন্ড, তাই না? ফাজলামো করেন
দেখেন আমি আপনাকে পরে বলবো, সব আপনি বুঝতে পারবেন।
আপনি আমাকে কি?
এই চেনটা কোথায় রাখছিস?
চেন? কোন চেন?
কোন চেন না, কোন চেন এখন কিছু বুঝতেছিস না? তুই এইমাত্র একটা চেন চুরি করে আনিসনি?
আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে, আমি আপনার চেন নিমু কেন?
সুন্দর করে বলছি চেনটা বের করে দে, তা না হলে কিন্তু খুব সমস্যা হবে।
আপনার বিশ্বাস না করলে আমার চেক করেন, চেক করে পাইলেই তো আপনার বুঝবেন যে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চেক করতে হবে না, কিন্তু আপনারা দুজন দুজন আর কি হন?
সেটা আপনাদের বলতে হবে? আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
ভালোবাসা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। আচ্ছা যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনাদেরকে অযথা ডিস্টার্ব করলাম, সরি। সোহেল সাহেব চলো।
জি স্যার চলেন।
এই কোথায় যাও? তুমি তুমি কাজটা খুব ভালো করলে, ধন্যবাদ। দাও চেনটা দাও।
চেন? সরি, বুঝলাম না, কিসের চেন?
মানে যে আমি যে স্বর্ণের চেনটা রাখলাম তোমার এখানে, সেটাই বলছি, দাও চেনটা দাও।
আচ্ছা চেনটা তো আপনার না, তাই না? তো যেটা যেখানে রেখেছেন ওটা ওখানেই থাক না, ওইটা শুধু শুধু আউটপুট করার কি প্রয়োজন? শুধু শুধু ঝামেলা, ওনারা আবার আসবে আপনাকে অযথা প্রশ্ন করবে, দরকার নেই। যেটা যেখানে আছে ওটা ওখানেই থাক। টাটা।
এই দাঁড়াও, চোরের উপরে বাটপারি। হ্যাঁ, আমি নিয়েছি আরেক জায়গা থেকে আর তুমি আবার আমার থেকে নিয়ে যেতেছো, এটা কথা? শোনো, দরকার নেই ঝামেলা করার, তুমি মাইয়া মানুষ, তুমি একটা কাজ করছো উপকার, সেটা যেন ধন্যবাদ দিয়েছি, তো আমার চেনটা দিয়ে দাও।
সরি, এই পৃথিবীটাই না স্বার্থ ছাড়া অচল। আর আমি যেহেতু একটা স্বর্ণের চেন পেয়ে গেছি বিনা কষ্টে, তাহলে খামোখা চেনটা কেন আপনাকে দিব? তার জন্য যেটা যেখানে আছে ওটা ওখানেই থাক, স্বর্ণের চেন স্বর্ণের জায়গায় থাক।
এই একটা কথা আছে না, সোজা আঙ্গুলে গিনা আইলে আঙ্গুলটা তেরা করে নিতে হয়, ধরুন ধরে নিয়ে নিন।
আচ্ছা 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 চাচু, আমি আপনার চেনটা আমি দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবসা, তাই না?
বাহ বাহ,
ও এটা কি স্বর্ণের? আচ্ছা দিব তো, তার আগে বলেন চেনটা কোথায় পেয়েছেন?
আচ্ছা তুমি আগে হাতে দিয়ে লো, তারপর সব কইতাছি। দাও। তুমি জানো, হ্যাঁ, আমার তুমি কি ভালো মানুষ পাবো? হ্যাঁ, আমার অবস্থাটা ভালো লাগতেছে তোমার? আমি যে কি ব্রিটিশ আর কি বাটপার, বুঝছো? একবার যদি নিজের চোখে দেখতা হাত ফেল করে মরে গেছে না।
আরে কি যে বলেন না, আপনাকে দেখি মনে হয় আপনি খুব ভদ্র একটা মানুষ, আপনি খুব ভালো মানুষ, আপনি মিথ্যা কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা বলি? কই মিথ্যা কথা বললাম? আমি তো সত্য কথা বললাম। আমার কাজের যে প্রফেশন, হ্যাঁ, আমি যে কাজ করি, আমি হলো বাটপার। আমার যে কত লোক আছে এই শহরের মধ্যে তুমি জানো? হ্যাঁ, বুঝছো, বাটপারি কইরা প্রতারণা কইরা দেখো, এই যে চেন মেন নিয়ে আহি, তুমি যদি আজকে আমার এই চেনটা না দিতা তাহলে দেখতা তুমি কি অবস্থা করতাম তোমারে, সে হারাইতাম।
আসলে আপনাকে দেখে না একদম খারাপ মানুষ মনে হয় না, মনে হয় আপনি একজন সহজ সরল মানুষ। আসলে কি সত্যি আপনি এই সমস্ত অকারেন্সের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ সত্যি সত্যি আমি করি। তুমি জানো আমার জায়গা জায়গা নেটওয়ার্ক বিস্তার বিছায় রাখছি আমি।
আচ্ছা বলেন তো, আপনারা যে এই অকারেন্সগুলো করেন, পুলিশ বা এরকম আইন প্রশাসনের সমস্যা হয় না?
আরে পুলিশ ধরলে কোনো সমস্যা নাই, আমগো যে বস আছে উপরে লেভেলের, উনি যে আমগো ছাড়ালো কোনো সমস্যা হয় না।
এই একটাই ব্যবসা, অল্পতে টাকা ইনকাম করা, অল্পতে বড়লোক হওয়া, তাই না?
হ্যাঁ। ও তুমি টাকা পয়সার কথা কইতেছো? আমগো এই লাইনে টাকা পয়সার অভাব নেই, তুমি একবার জয়েন করলে খালি টাকাই টাকা দেখবা।
আমি আপনাদের সাথে কাজ করব, আমাকে নেবেন? আমিও না বেকার বুঝছেন, নিজের খরচ নিজে চলাতে অনেক কষ্ট হয়, তাই ভেবেছি আপনাদের সাথে কাজ করে আমি অল্পতে রাতারাতি বড়লোক হয়ে যাব।
আহা তুমি ঢুকতে চাইলে অবশ্যই নিও, আর তুমি সুন্দরী স্মার্ট, তোমার মধ্যে তো একজন দরকার আমগো।
চলেন এরকম চেন গিয়ে আরো ধান্দা করি, দুইজনে ধান্দা করবো, রাতারাতি বড়লোক হবো, সেই ব্যবসা রমরমা।
তাহলে আরো 15-20টা এরকম কাজ করি গা দুজন।
চলেন।
হ্যাঁ
আহ কি সুন্দর চেন।
চলেন।
15-20টার থেকে মনে হয় আরো বেশি কাজ করলে অনেক ভালো হবে, পয়সা বেশি আসবে, তাই না? তোকে প্রথমেই সন্দেহ হয়েছিল, তাই তোদের আশেপাশেই ঘুরঘুর করছিলাম, এবং কি চোরটা তুই।
স্যার শুধু চোর এই চান্দি চুলা না, ওর নেটওয়ার্ক পুরো এলাকায় ছড়িয়ে আছে। আরও একটা মেইন কথা, ওর যে বস, যার হাত নাকি অনেক লম্বা, তার নাম শিকদার, ওনাকে গ্রেপ্তার করতে হবে। উনিই নাকি আইন প্রশাসন সামলায়।
লম্বা হাত কিভাবে খাটো করতে হয় ডিবির লোক ঠিক ভালো করে জানে। স্যার, কথা না বাড়িয়ে ওকে আমরা
হ্যাঁ, ওকে তো নিয়ে যাবই, কিন্তু তুই কি ভেবেছিলি যে এই মেয়েটা সাধারণ একটা মেয়ে? না, উনি হচ্ছে আমাদের তদন্ত অফিসার। উনি এতক্ষণ যা করতেছিল সবকিছুই তোকে তদন্ত করার জন্য করছিল।
কি কর? হ্যাঁ।
এখন শুরুতে কোথায় যাবি জানিস? 14 শিখের মধ্যে যে ডান্ডার বাড়ি খাবি, তারপরে রিমান্ড মঞ্জুর করা হবে। রিমান্ডে যে যখন গরম ডিম দেওয়া হবে না, তখন শিকদার ফিকদার যত যা আছে না সবকিছু অটোমেটিক বের করে বলে দিবি।
এই তোর ওই মার্বেলের মতো চোখ ঘুরানো বন্ধ কর, থানায় নিয়ে তোর মার্বেলের মতো চোখ দুইটা আগে উঠাবো। স্যার এখানে আমরা সময় নষ্ট না করে চলুন আমরা যাই, আসল অপরাধীকে এক একটা করে ধরি।